বাসাতে যখন পানি খাবেন তখন কিন্তু সেই পানির জন্য কোনো রকমের মূল্য আপনাকে দিতে হবে না, কিন্তু সেই একই পানি যখন আপনি মুদির দোকান থেকে কিনে খাবেন তখন কিন্তু তার জন্য একশো টাকা আপনাকে দিতে হবে।
তখন
আর সেই একই পানি যখন আপনি ভালো কোনো রেস্টুরেন্টে যে খাবেন তখন কিন্তু তার জন্য আপনাকে তিনশো থেকে পাঁচশো টাকা পেমেন্ট করতে হবে।
আর
সেম পানি কিন্তু জায়গা আলাদা, তাই তার দামও আলাদা। আপনার যদি কোথাও দাম না থাকে তাহলে মনে করেন না যে আপনি সস্তা। জায়গা পরিবর্তন করুন, দেখবেন আপনি অনেক মূল্যবান। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? Welcome করছি আমার নতুন একটি ব্লগে। আশা করি সবাই অনেক ভালো আছেন।
কিছু
কিছুদিন আগে জানালার পাশে বসেছিলাম আর দেখছিলাম বাইরে ছিল, তো বালির ভিতরে ছেলেমেয়েরা কি যেন নিচ্ছে বালির ভেতর থেকে।
বালি
তো গিয়ে এরকম সুন্দর সুন্দর কয়েকটা পাথর আমি পেলাম। তো পাথরগুলো বাসায় নিয়ে এসে মনে করছিলাম যে কি করব কি করা যায়।
তো
তারপর হচ্ছে এই পাথরটার উপরে আমি সুন্দর করে একটু আর্ট করার চেষ্টা করলাম। আপনার হাতের কাছে যে জিনিসটাই থাকুক না কেন সেই জিনিসটাকে কিন্তু আপনি আরও বেশি সুন্দর করে ফেলতে পারেন। আমাদের গ্রামের ভাষায় একটা কথা আছে, ভাঙা কুলা কিন্তু ছাই ফেলতেও লাগে। তো যে জিনিস নষ্ট সেই জিনিসটা ফেলে না দিয়ে সেটা কিন্তু আমরা কাজে লাগাতে পারি। তাহলে হবে কি, আমাদের ঘরও সুন্দর থাকবে আর সাথে আমাদের কাজও হয়ে যাবে। এখানে আমি গাছে কিছু ফুল দেওয়ার চেষ্টা করছিলাম, তো দেখলাম যে হলুদ কালারটা দেওয়ার পরে কালারটা খুব সুন্দরভাবে ফুটছিল না। তারপরে এখানে কিছু গোলাপি কালার দিয়ে একটু ফুল মতো দেওয়ার, মানে ফোটা ফোটা করে দিই।
খুব
চিন্তা ভাবনা করে কিন্তু আমি পাথরের উপর আর্ট করাটা শুরু করেছি, জানি না কেমন হচ্ছে। তো অনেক চিন্তা করার পর একটু ইউটিউব দেখে ঘাটাঘাটি করার পর মনে করলাম যে না, এরকম একটু আর্ট করা যাক। তো যাই হোক, এখানে কিন্তু রং করে তুলিটা আমি পানিতে ভিজিয়ে ধুয়ে নিয়েছি, কারণ একটা রঙের সঙ্গে আর একটা রঙের ভেতর থেকে রঙটা যখন তুলতে যাব তখন তুলিতে কিন্তু অন্য কালারটা চলে আসবে আর রঙটাও নষ্ট হয়ে যাবে। তো এখানে আমি কিছুটা সাদা রং দিয়ে দিচ্ছি যাতে করে এটা দেখতে চোখে একটু লাগে, মানে সুন্দর লাগে, এই জন্য দিচ্ছি। আমার কাছে মনে হলো যে না, সাদা রঙটা দিলে একটু ভালো লাগবে। তো তারপরে হচ্ছে এই যে গাছের নিচে দিয়ে হচ্ছে ঘাস মতো দিয়ে দিচ্ছিলাম, এটা টিয়া কালার আর হচ্ছে সবুজ কালার, এই দুইটা কালার দিয়েই হচ্ছে আমি ঘাসটা মূলত।
করেছি।
মোটামুটি মনের যত রং ছিল, মাধুরী ছিল, সব দিয়ে আমি এই পাথরের উপর আর্ট করেছি। আমার কাছে তো মাশাআল্লাহ বেশ ভালো লাগছে। প্রথমে যেটা বলছিলাম যে যেখানে আপনার মূল্য নাই সেখান থেকে সরে আসুন, দেখবেন আপনি অনেক বেশি মূল্যবান। তো এই পাথরটাও কিন্তু আমার কাছে ঠিক সেরকমই পাথর ছিল বালির ভিতরে, সেটা উঠে উঠিয়ে এনে আমি দেখুন কত সুন্দর করে একটা আর্ট করে নিয়েছি। এখন কত সুন্দর লাগছে, এর মূল্যটা কিন্তু আগে থেকে অনেক গুণ বেড়ে গিয়েছে। তো এটা হচ্ছে ফাইনাল লুক। তো কেমন লাগলো সবার কাছে জানাবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।